স্বপ্নদোষ কেন হয় ও এর প্রতিকার কি? অনেক চেনা জানা রোগের মধ্যে পুরুষদের রাত্রে স্বপ্নদোষ হওয়া খুবই সাধারণ একটি রোগ। স্বপ্নদোষ হলো রাত্রে ঘুমের মধ্যে বীর্যপাত হওয়া। বয়স সন্ধিকালের শুরু থেকে যৌবনের শুরু অবধি অনেক যুবকই এটি শিকার হন এবং তার অনেক কারণ থাকতে পারে। যেসব যুবকদের স্বপ্নদোষ হয় তাদের যৌনরুচি, অশ্লীল আচার, অশ্লীল ছবি দেখা, অশ্লীল বই পড়া এবং অশ্লীল চলচ্চিত্র দেখার কারণে রাতে বা দিনে ঘুমানোর সময় ধাতু নির্গম হয়ে যেতে পারে। যৌন রোগ বিশেষজ্ঞদের মতে স্বপ্নদোষের অনেক কারণ থাকতে পারে, যেমন হস্তমৈথুন, মানসিক মৈথুন, অপ্রাকৃতিক মৈথুন ও উষ্ণ খাবার খাওয়া, অশ্লীল পরিবেশ ও অস্বাভাবিক হারে মাদক সেবন করলেও স্বপ্নদোষ হতে পারে। এছাড়াও অনেক কম সময়ের বয়সের যুবকদের অনেক বেশি বয়সের মহিলাকে নিয়ে অনেক কাম বাসনা থাকে এবং সেই কামনা বাসনা পূরণ না হলে স্বপ্নদোষ হয়। মাসে যদি স্বপ্নদোষ একবার বা দুবার হয় তবে তা নিয়ে চিন্তার কিছুই নেই। সাধারণত বিয়ের পরে স্বপ্নদোষের রোগ বন্ধ হয়ে যায়। যদি এর বেশি হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সুতরাং স্বপ্নদোষের সমস্যা মেটাতে গেলে এই দিকগুলো খেয়াল রাখতে হবে। এটি সম্পূর্ণ মানসিক রোগ। নিজের মনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঠান্ডা জলে গোসল করতে হবে, রাতে গরম দুধ খাওয়া যাবে না, ঘুমানোর আগে পায়ের তালু থেকে হাঁটু পর্যন্ত ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। সেই সব বই পড়া যাবে না যেগুলো পড়লে মনে উত্তেজনা সৃষ্টি হতে পারে। সপ্তাহে একদিন হস্তমৈথুন করতে হবে। শোয়ার সময় সোজা হয়ে শোয়ার চেষ্টা করতে হবে। শোয়ার আগে ভালো কোনো বই পড়তে হবে যাতে মনে ভালো চিন্তা আসে। কোষ্ঠকাঠিন্য হলে তাড়াতাড়ি তার চিকিৎসা নিতে হবে। লিঙ্গের চারপাশে গুপ্তলোম বেশি বাড়তে দেওয়া যাবে না। গুপ্তাঙ্গের উপরে চামড়া নিয়মিত ছাড়িয়ে পরিষ্কার করতে হবে। শোয়ার সময় অন্তর্বাস খুলে শুইতে হবে। হালকা ও ঢলঢলে সুতির জামা প্যান্ট পরে শোবেন। পা ও হাত ভালো করে ধুয়ে সোজা হয়ে শুতে হবে। এর ফলে স্বপ্নদোষ হবে না।